আমাদের সব হচপচ অবস্থা। আমরা এই বাড়িতে এসেছি গঙ্গা পুজো করতে, কারণ আমাদের আশেপাশে কোনো পুকুর নেই। এখন অনেকটা 4:45 হয়ে গেছে, 4:45 বেজে গেছে। এখন সন্ধ্যা তারপর আমার গঙ্গা পুজোর রিচুয়াল বাকি, মানে একদম হচপচ সব দোষ
বন্ধু আমার ভীষণ গরম হয়ে গেছে, একদম ডিম খেয়ে গেছে। আজকে জামাইবাবুর কপালে হেভি দুঃখ আছে একদম।
করো, তুমি করতে থাকো, কোনো অসুবিধা নেই। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক, পরে তোমাদের সবটা বল।
এই মায়ের দিদাকে সামলানো ওকে দেখছি। মাইমা আসেন।
আগে উপরে চল তাড়াতাড়ি। আমি শুধু তোর জন্যই দাঁড়িয়ে আছি এতক্ষণ। ওদিকে বারবার ফোন করছে, যা খুব সুন্দর লাগছে।
খুব মিষ্টি লাগছে।
ফোনটা চালা, একটা ছবি।
চলে যাচ্ছ? খেয়েছো?
এমনি স্ন্যাক্স খেয়েছি।
এই, এটা মৌ না? ভালো আছো? তোমার মেয়ে? হ্যাঁ, চলে যাচ্ছি না, দেখো। মিষ্টি দেখতে হয়েছে তোমার মতো।
তুই ভালো আছো তো?
হ্যাঁ, চলে যাচ্ছ নাকি?
আমি না একটু বোধহয় বেশিই করে ফেলেছি। ভালো আছো?
বৌদি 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 উঁচু করো। এই ও বেরিয়ে যাচ্ছে, আস্তে আস্তে করে।
হাত দিয়ে যাচ্ছে।
এটা বাইরে ছিল না, কবার হলো?
কি জানি।
এটা 4, 4, এটা 4, 4, 4, 7 হবে।
হ্যাঁ দিদি, তুমি সকাল দিয়ে দিদি দিদি করে কত সরিয়ে দিলে। এই হবে না, হবে না, এবার জোরে জোরে বলো।
ঠিক আছে, সরি, মারবেন না প্লিজ।
6 না? 6।
6, দাঁড়া, এখন কেন 7 হবে তারপরে?
না বললাম।
হ্যাঁ 6।
দুজনকে বল একসাথে এই সাইড দিয়ে নে, এই সাইড দিয়ে চলে, এই সাইড দিয়ে চলে।
কিসে লেবু দেবে? 7। ব্যাস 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 ব্যাস। কিন্তু আমি কি একটু জায়গা পাবো?
যেমন আছে রেখে দে, যেমন আছে, কিচ্ছু করতে হবে না এক্সট্রা।
কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না।
এই ফোনগুলো না, একদম না, একদম
একদম
বাট ওরকম ধুমধাম ফোন ঢুকিয়ে
না, না ঢোকাবো না, ঢোকাবো না।
গিম্বেলটা বার কর,
আর দিদি,
দিদি দাঁড়াও দাঁড়াও, সরাবে না, আমরা এখন বলবো। রেডি 3 2 1, সরাও।
সরাও।
এলসি নামা, এলসি নামা, এলসি নামা, সরাও।
এলসি আসছে, জয়জিৎ এলসিটা বার কর।
জয়জিৎ এলসি সরিয়ে দে। সরা না ভাই, এলসি
সরিয়ে পিছন দিকে পান পাতাটা ফেলবে, দুপাশ থেকে পিছন দিকে ফেলবে, ক্রস করে ফেলবে।
নামাও নামাও নামাও,
ডান হাতেরটা বাঁ দিকে পিছনে।
তার দিকে তাকাও, তার দিকে, তার দিকে।
পুরোটা নামাও না, পিছন দিকে, পিছন দিকে, পিছনে ফেলতে হয় না, নিয়ে নেয় না।
দাদার দিকে দেখো তো, দাদার দিকে দেখো।
ওকে তুলে দেবে, মালা যেন পড়াতে না পারে সহজে।
এক একজন চলে যায় না, এক একটা
হ্যাঁ তোমরা এক একজন চলে যাও, তুমিও চলে যাও না, তুমিও তো ভাই না দাদা, তাহলে তোলো তোলো। না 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 না, তুলে দাও, তুলে দাও, তুলে দাও, তুলে দাও, তুলে দাও, তুলে দাও। এই, আরো, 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 আরো। না না না, বাপু, বাপু, মাথা নড়বে না, বাপু, মাথা নড়বে না, মাথা নড়বে না, না। আস্তে আস্তে।
আমি এইদিকে দাদার ফেসটা যখন
ও ভাই, এসি করিস না, এসি বন্ধ কর না।
দাদার ফেসটা কি করবো?
চারদিকে ধরো, দেখো ওর মুকুটটা আছে।
ওদিক থেকে ওটা ধরো, এদিক থেকে ওটা ধরো, ওটা ধরো।
যে লম্বা আছে সে ধর।
আসতে। এইবার আরেকবার হয়ে যাক কথাটা।
আচ্ছা, একবার এদিকে তাকাও দেখি। তাকাও এদিকে, তাকাও এদিকে, তাকাও। ওয়ান, তাকাও।
দুজন দিকে।
দিদি ভুল করেছে। এদিকে তাকিয়ে, এদিকে, এদিকে।
এই আসতে রে। আরে আমি কি করলাম? তোর জন্য একটা বড় মাটি দেবো। রেডি, ইন 3 2 1, দুজন আমার দিকে তাকাও। স্মাইল। দুজন দুজন।
আমার পার্টনারকে খুব মিস করছি, যদি ওকেও একটু দিতে পারতাম সকাল দিয়ে না খাওয়া। ফল সাবু টাবু খেয়েছে, সাবু খেয়েছে কিনা জানি না, তবে ফল খেয়েছে। এটা একটু বলছিল যে যখন যখন আমি ফাঁকা থাকবো একটু পাশ থেকে গিয়ে আমাকে ড্রিঙ্কস গুলো সার্ভ করো।
আসছে একে অপরের দিকে।
টাকা হ্যাঁ মা।
ছবিটা তোল আগে।
হয়েছে। বলো।
বেরিয়ে তো যেতে পারবো।
নম প্রজাপতি ঋষি উপরিষ্ঠিত বৃহতি ছন্দ যমদেবতা লাজ হোমে বিনিয়োগ। নম অজর্মনু ন দেবা কন্যা অগ্নি অনুষ্ঠ ছন্দ কন্যা দেবতা কন্যা পরিণামে বিনিয়োগ। নম কন্যনাম পিতৃভ্য অতিরকম জ্যোতিয় মপতীর্থ মচষ্ট।
দাদা হাসো, দাদা হাসো।
হ্যাঁ,
দাও দাও দাও
আস্তে আস্তে
দাও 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 দাও। একবার নিজেদের দিকে তাকালে, একবার নিজেদের দিকে তাকাও তো। সুন্দর।
আরেকবার মাম্পু, আরেকবার।
তাহলে আরেকবার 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 তাকাও, আরেকবার তাকাও।
হুট করে পড়ে গেল না, ওই জন্যই।
ব্যাস ব্যাস, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
ছেড়ে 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 বসিল বসিল। নম সিন্দুর উচ্ছ্বাস অতিলোকং বৃদ্ধর পতয়ন্তু সুবর্ণং হিরণ্য পাবা পশুম।
এই কেউ একটা লম্বাই করো, শোনো একটু লম্বাই করো না। গুরুত্বপূর্ণ সময় এটা আমাদের সকলের কাছে।
ছেলে বানাতে ধরবে তো। কাপড়টা কাপড়টা
তুমি এইদিকে দিয়ে দাও, হালকা এটা দিয়ে দাও।
বসিন দেখে নি।
আমাদের দিকে পাঠানো করেছিস আমাদের একটা একটা
তাকাও মাম্পু।
আমার ক্যামেরা একবার তাকাও তো, আমার ক্যামেরা তাকাও, স্মাইল করো।
Last one, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু আস্তে টানবে। Sagnik last one, Sagnik last one.
এই দেখো মামপুর নতুন রূপ, অনেকক্ষণ পর সুযোগ পেয়েছি একসাথে। চলো এবার আমরা খেতে যাবো, সাবধানে নেবো। একদম মুখটাই পাল্টে গেছে না মামপুর, দারুণ লাগে।
ভালো সাজিয়েছে,
সাজিয়েছে সব ভালো, কিন্তু আমার কথা হলো একটাই, বিয়েটা এত তাড়াতাড়ি হয়ে গেল কি করে? সাত পাক কি হলো? আমি ভাব এই মানে মোটামুটি চোখের নিমেষে বিয়ে কমপ্লিট।
হ্যাঁ।
চলো শুরু থেকে শুরু করা যাক। এখানে রয়েছে স্যালাড, এটা কি, এটা কি চাউমিন? আচ্ছা, এটা রায়তা টাইপ কিছু একটা, যতদূর বুঝতে পারছি। চলো এরপর ঋতু রানী, তোমায় যখনই আসে তখনই এখানে দেখছি, তুমি ওপরে ছিলে না? হ্যাঁ না। এটা কি আছে?
এটা এগ আছে, এগ আর
Normal egg, normal egg.
হ্যাঁ নর্মাল এগ, আর এটা আছে ফ্রুট স্যালাড, আর এটা শোল্ডার কোনো
আর এটা আচ্ছা চলো। এখানে পুরো মেনু শেয়ার করা রয়েছে, সুবিধাই হলো, আর আমাকে কিছু বলতে হবে না, তোমরা মেনুটা একটু দেখে নিও। আমি চলো র্যান্ডম তোমাদেরকে দেখাতে থাকি। এই আমি খেতে খেতেও তো দেখাতে পারি, কিন্তু মামপু না খাবে আমি খেয়ে নেবো, এটা হয়? চলো আমি খেতে খেতেই তোমাদেরকে দেখাই, দাঁড়াও। আচ্ছা বেবি কুলচা, আর এটা কিমা চানা। আচ্ছা তারপরে রয়েছে এখানে স্যালাড, কাসন্দি, আর এখানে রয়েছে ফিশ ফ্রাই। কিনেছিস টিয়া একটু বলতো?
বিরিয়ানি, মটন বিরিয়ানি।
এখানে রয়েছে বিরিয়ানি। চলো গাড়ি এগোই, লাইন পড়ে গেছে। এখানে রয়েছে এটা মাটন বিরিয়ানি, এটা চিকেন কষা তো?
চিকেন কষা, এই চিকেন কাশ্মীরি।
আচ্ছা আচ্ছা, তারপরে আছে ফ্রুট চাটনি, পাপ।
আইসক্রিম এখন দিতে হবে না, আইসক্রিম চলে যাবে।
ঢুকিয়ে রাখবো তাহলে?
ঢুকিয়ে রাখলেও ঠান্ডা হবে।
দিদি অন হয়ে গেছে।
বললাম কোথায় আমি?
আমরা এগোলাম, কালকে আবার দেখা হবে। হ্যাঁ, 12টা সাড়ে 12টা বেজে গেছে।